বঙ্গভঙ্গের ব্যাপারটাকে শুধু যদি মুসলমান প্রসঙ্গ দিয়ে আমরা ব্যাখ্যা করি তাহলে আমরা অনেক কিছু মিস করে যাব। এটাকে আসলে পূর্ববঙ্গ দিয়ে ব্যাখ্যা করতে হবে। পূর্ববঙ্গের জনগোষ্ঠী যেহেতু একটু গরিব ছিল, পূর্ববঙ্গের জনগোষ্ঠী যেহেতু কম আরবান, কম শিক্ষিত এরকম ছিল, ফলে এখানে নিপীড়নের ঘটনা অনেক বেশি ঘটেছে। একদম বিপরীত ক্রমে বাইনারি অপোজিশনালি পৃথিবীতে আসলে কিছু ঘটে না। বঙ্গভঙ্গের ব্যাপারটা তো পরবর্তীকালীন অনেকগুলো বড় ঘটনা ঘটে যাওয়ায় হয়তো তুলনামূলকভাবে ছোট ঘটনা হয়েছে, কিন্তু যদি আপনি বাংলাদেশ অংশের একটা ভৌগোলিক সীমার দিক থেকে চিন্তা করেন তাহলে কিন্তু আমাদের জন্য বঙ্গভঙ্গ খুব বড় একটা ঘটনা। তার কারণ হলো ইতিহাসে আর কখনোই বাংলাদেশের যে ভূগোলটা এটা এই আকারে চিহ্নিত হয় নাই। এর আগে কিন্তু এইভাবে যেটা 47-এর সময়ে চূড়ান্তভাবে একটা সীমানা নির্ধারণ করেছে এবং তারও পরে 1971 সালে বাংলাদেশ নামের ভূখণ্ড হয়েছে, এটার কিন্তু প্রাথমিক সীমারেখাটা 1905 সালে হয়েছিল। ধরেন আসাম ছিল এর সঙ্গে যুক্ত, কিন্তু আসাম তো আগে থেকেই আলাদা, আসাম যে আলাদাটা সবাই জানতো, কিন্তু বৃহৎ বঙ্গের মধ্যে পূর্ববঙ্গ রাজনৈতিক সীমানার দিক থেকে বর্তমান অবস্থায় চিহ্নিত হয়েছে, এটা হয়েছে 1905 সালে। ফলে আমাদের এখানকার কিন্তু এটা অন্যরকম একটা গুরুত্ব আছে বঙ্গভঙ্গের ঘটনার। কিন্তু পরবর্তী যেহেতু 1947 সালে ব্যাপারটা অন্যদিকে মোড় নিয়েছে, 1971 সালে আবার আরেকদিকে মোড় নিয়েছে, হ্যাঁ, ফলে আমাদের হয়তো ঐতিহাসিক বিবেচনার দিক থেকে এটা আলোচনা কম হয়েছে। আমি বলবো আলোচনা হয়েছে কিছু, কিন্তু সেটা ভালো এবং খারাপের নিরিখে, পর্যালোচনা ধর্মী যেটাকে আমরা ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট বলবো, এটা কিন্তু অনেক কম হয়েছে, কিন্তু আরও বেশি হওয়ার প্রচুর স্কোপ আছে। স্কোপ আছে তার একটা প্রধান কারণ হলো যে এই জনগোষ্ঠীর পরবর্তী ইতিহাসের সঙ্গে এই ঘটনার একটা পরোক্ষ কিন্তু খুবই গভীর যোগ আছে। তার মানেই হলো আগের যে ইতিহাস সেটার সঙ্গেও কিন্তু এর একটা যোগ আছে, সেইভাবে কম পরিমাণে পঠিত হয়েছে। আমরা সাধারণত মুসলমান, বর্ণ হিন্দু, জমিদার, প্রজা, এ সমস্ত বাইনারি অপোজিশনাল একটা পজিশন থেকে ব্যাপারটাকে পড়ার কারণে এটা হয়তো ইতিহাসে আমাদের অংশে বাংলাদেশে পর্যালোচনামূলক ব্যাপার হিসেবে খুব বেশি বিকশিত হয়নি। অ্যাক্টিভ ডেল্টার যে প্রসঙ্গটা তুললেন, এটা কিন্তু নতুন হিস্ট্রিক্যাল ইন্টারভেনশন এবং এটা দুর্দান্ত যে আপনার এটা প্রোডাক্টিভ একটা জায়গা, জমি বাড়ছে, চিরস্থায়ী বন্দোবস্তের বাইরে বিপুল পরিমাণ জমি উৎপাদিত হচ্ছে এবং সেখানে জমির মালিকানা হচ্ছে এবং অপেক্ষাকৃত বর্ধিষ্ণু কৃষক পরিবার তৈরি হচ্ছে, তার একটা পলিটিক্যাল অ্যাসপিরেশন তৈরি হচ্ছে। এই ব্যাপারটাকে তো আপনার চিরস্থায়ী বন্দোবস্ত জনিত যে জমিদারি কাঠামো এবং তার যে প্রজা, এটার মধ্যে আপনি আটাতে পারছেন না, ফলে একটা ভিন্ন ডাইমেনশন তৈরি হচ্ছে। ফলে এটা খুব ইম্পর্টেন্ট, একদিকে ভৌগোলিক দিক থেকে ইম্পর্টেন্ট, আরেক দিক থেকে ডেমোগ্রাফির ক্ষমতা সম্পর্কের যে পরিবর্তন সেদিক থেকে খুব ইম্পর্টেন্ট। এখন আপনি যদি মুসলমান কমিউনিটির কথা বলেন, এটা তো আছেই যে জমিদারদের মধ্যে খুবই বিপুল অধিকাংশ এরা হলো হিন্দু এবং কৃষকদের বিপুল অধিকাংশ হলো মুসলমান। এই বাইনারি এবং টেনশন এটা তো ছিল আগে থেকে, কিন্তু আমি মনে করি যে বঙ্গভঙ্গের ব্যাপারটাকে শুধু যদি মুসলমান প্রসঙ্গ দিয়ে আমরা ব্যাখ্যা করি তাহলে আমরা অনেক কিছু মিস করে যাব। এটাকে আসলে পূর্ববঙ্গ দিয়ে ব্যাখ্যা করতে হবে এবং পূর্ববঙ্গের যে ঐতিহাসিক স্বাতন্ত্র্যের একটা ব্যাপার, এটা বিরোধমূলক হিসেবে ব্যবহার না করে আমরা এই একেবারেই মানে প্রকৃতিগত ব্যাখ্যা বিশ্লেষণের অংশ হিসেবে ব্যাখ্যা করতে পারি। আমি নিজে এই ব্যাপারে হুমায়ুন কবিরের বাংলার কাব্যের প্রথম কয়েক পৃষ্ঠা খুব ব্যবহার করি। ওখানে খুব ছোট কিন্তু খুব সাবস্ট্যান্সিয়াল বর্ণনা আছে যে পূর্ব এবং পশ্চিম বাংলার যে প্রকৃতিগত এবং সেই দিক থেকে সাংস্কৃতিক এবং অপরাপর যে পার্থক্য, এই ব্যাপারটা বহু পুরনো, এই ব্যাপারটা যে খুব নতুন হয়েছে তা নয়। তাহলে আমরা যদি এটা পূর্ববঙ্গ এই ক্যাটাগরিটাকে আমরা যদি প্রমিনেন্ট করে তুলি, তাহলে আমাদের আলোচনা কিন্তু অনেক বেশি আমরা বলবো যে মর্মের দিক থেকে মূল্যবান হবে। এটা শুধু হিন্দু মুসলমান বাইনারি দিয়ে অনেক কিছু ব্যাখ্যা করা যায় না, যদিও সেটাও ইম্পর্টেন্ট। বঙ্গভঙ্গকে আমরা এই অর্থে একটা ধরেন প্রাথমিক প্রতিফলন বলতে পারি। এটা তখনও আসলে এত মূর্ত হয় নাই। এখন ঢাকা তো আসলে রাজধানী ছিল এক সময়, তারপরে দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্ত্র কেন্দ্রের একটা ছিল, ফলে বড় ইকোনমিক হাব ছিল। ধরেন এক সময় ঢাকার জনসংখ্যা 2 লক্ষ ছিল, 1820 নাগাদ এটা নেমে এসেছে 20,000-এ, তার মানে এটা তো আসলে নিচে নেমেছিল। এবং বঙ্গভঙ্গের পরে যখন ঢাকা আবার রাজধানী হলো, তখন কিন্তু এটা রাতারাতি একটা নতুন সৌষ্ঠব অর্জন করেছিল। এবং আমরা যে ঢাকার এখনও এত এত এক্সপানশন সত্ত্বেও ঢাকার যে একদম প্রধান জায়গাগুলোর মূল পরিকল্পনা দেখি, এটা কিন্তু ওই কয় বছরে হয়েছিল। এই যে রমনা পার্ক সহ আশপাশের যে বিপুল স্থাপনা এবং তার যে বিন্যাস, এটা কিন্তু ওই সময়টাতে হয়েছিল। এটাকে রাজধানী হিসাবে তার তো সরকারি ব্যবস্থাপনা লাগবে, তার নানান ধরনের অবকাঠামো লাগবে এবং এই যে পার্ক সহ রাস্তাঘাটের একটা প্ল্যান লাগবে, এই প্ল্যানটা কিন্তু ওই সময় করা হয়েছিল। এখন ওটা হলো একদম প্রত্যক্ষ ফল। কিন্তু আপনি যদি ওই যে অর্থকরী ফসলের দিক থেকে পূর্ববঙ্গের উন্নতির কারণে আপনি যদি এখানকার সামষ্টিক পরিবর্তনের নিরিখে যদি ব্যাপারটাকে ব্যাখ্যা করতে চান, আপনি সেটা ব্যাখ্যা করতে পারেন। কিন্তু আমার ধারণা যে অন্তত ওই সময়ে একদম উপরিতলে ব্যাপারটা তখন দৃশ্যমান হয়নি। এমনিতে বলা হয়ে থাকে যে ইংরেজরা ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে এই কাজটা করেছিল। আমি মনে করি যে এই কথা মিথ্যা নয়, কিন্তু এই কথার মধ্যে যদি আমি আটকে থাকি তাহলে অনেকগুলো বড় সত্য আড়ালে পড়ে যায়। যেমন সত্যি বলতে কি, পূর্ব বাংলার লোকেরা তো খুশি হয়েছিল, হিন্দু মুসলমান নির্বিশেষে লোকে খুশি হয়েছিল, তার প্রমাণ আছে। আবার একই সঙ্গে আপনি যখন স্বদেশী মুভমেন্টে দেখবেন, যেটা বঙ্গভঙ্গের বিরোধিতা করে শুরু হয়েছিল, সেই স্বদেশী মুভমেন্টে আপনি প্রচুর মুসলমান লোককে অ্যাক্টিভ দেখতে পাবেন, কারণ তখন কিন্তু মুসলমানরা কংগ্রেসও করতো, মানে প্রচুর মুসলমান নেতারা আসলে কংগ্রেস করতো এবং ওরা স্বদেশী মুভমেন্টে যোগ দিয়েছিল। ফলে আপনি একটা বাক্য দিয়ে আসলে পুরো ব্যাপারটাকে ব্যাখ্যা করতে পারবেন না। এটার মধ্যে প্রচুর স্বার্থগত, অবস্থানগত, দূরদৃষ্টিগত, ভবিষ্যৎকে কে কিভাবে দেখে সেটার নিরিখে নানান ধরনের বিভাজন কিন্তু আসলে ছিল। আমার বিবেচনায় যে সত্যি সত্যি ব্রিটিশ পক্ষে এরকম ব্যাপার থাকতে পারে, যেটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি, সেটা নানান প্রমাণও আছে। আমাদের কিন্তু একটু এটাও মনে রাখতে হবে যে 1906 সালে এই ঢাকাতেই মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, ফলে অনেকগুলো ব্যাপার আছে। কিন্তু এই কথা তো আসলে আমাদের দেশের লোকদের ভোলা উচিত নয় যে পূর্ব বাংলার মানুষ বঙ্গভঙ্গকে ব্যাপকভাবে সমর্থন করেছিল। এই কথা তো আমাদের কিছুতেই ভোলা উচিত নয় যে বঙ্গভঙ্গের ঘটনাটা যেভাবেই ঘটুক না কেন, যে কারণেই ঘটুক না কেন, এটার পূর্ববঙ্গবাসীর পক্ষ থেকে একটা চাহিদা ছিল এবং অল্প কিছুদিনের মধ্যে এখানে উন্নয়ন এবং পরিবর্তন এই দুই ক্যাটাগরিতে দারুণভাবে উন্নতি হয়েছিল। এই কথা ঐতিহাসিকভাবে কিন্তু আমাদের ভুলে যাওয়া উচিত নয়। যেই কারণে এই বঙ্গভঙ্গ রদের এক ধরনের কম্পেনসেশন হিসাবে এখানে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। তখন বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা একটা বিরাট ঘটনা ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা ইংরেজ সরকার তখন একেবারেই তাদের কেন্দ্রীয় যে শিক্ষা দর্শন এবং ইউনিভার্সিটির যে ধারণা, ওই ব্যাপারগুলো মান্য করেই তারা এটাতে অগ্রসর হয়েছিল। এটা খুব ছোট ঘটনা নয়। তার মানে হলো এই যে ঐতিহাসিক ঘটনাটা ঘটলো, একদিকে স্বদেশী মুভমেন্ট, তার একটা গুরুত্ব আছে, স্বদেশী মুভমেন্ট কারা করছে, কেন করছে, তার লক্ষ্যটা কি। আরেকদিকে পূর্ববঙ্গবাসী এই ঘটনায় মানে বঙ্গভঙ্গের ফলে আমোদিত হচ্ছে, নিজেদের ভবিষ্যৎ ভালো দেখতে পাচ্ছে, ঢাকা রাজধানী হচ্ছে, উন্নতি হচ্ছে। এই একটা মিশ্র বাস্তবতার মধ্যে ব্যাপারটাকে দেখতে পারার একটা সক্ষমতা আমাদের থাকা উচিত। রাদার একটা পক্ষ বলবে যে এটা ষড়যন্ত্র, আর একটা পক্ষ বলবে যে এটা সাম্প্রদায়িক ব্যাপার, এগুলো আসলে অপেক্ষাকৃত সংকীর্ণ দৃষ্টিভঙ্গি। প্রত্যেকটার পিছনেই নানান ধরনের সত্য ছিল। আমার বক্তব্যটা হলো যে অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে এটা যে পূর্ববঙ্গবাসীর জন্য একটা ইতিবাচক ব্যাপার ছিল, এই ব্যাপারটা দেখতে পারার এবং বুঝতে পারার বুদ্ধিভিত্তিক সক্ষমতা থাকা চাই। লক্ষণ থেকে মনে হয় যে আমাদের মধ্যে অনেকেই এটা দেখতে চায় না, এই অতি বাস্তব ঘটনাটা দেখতে চায় না, সেটাই আমি সংকট মনে করি। যদি আপনি সময়ের আগের কথা বলেন, তাহলে আমি বলবো যে মোটেই সময়ের আগে হয় না, কারণ আমি একটু আগেই বললাম যে পূর্ববঙ্গের একটা স্বাতন্ত্র্য অনেক আগে থেকে ছিল, ঠিক আছে, এটা প্রচুর হিস্ট্রিক্যাল ডকুমেন্টে এটা পাওয়া যায়। এবং যদি আপনি পূর্ববঙ্গকে এখনকার মানচিত্রে না দেখে আপনি যদি আরেকটু ছোট করতে বড় করতে রাজি হন, তাহলে আপনি দেখবেন যে সেই সপ্তম অষ্টম শতক থেকে এখানে কিন্তু আলাদা নানান ধরনের রাজ্য ছিল, হ্যাঁ, রাজতন্ত্র ছিল, ইত্যাদি ইত্যাদি, এসব উদাহরণ আছে। আর আপনি যদি বুদ্ধিবৃত্তিক দিক থেকে বলেন, একটা ম্যাচিউরড মিডল ক্লাসের উত্থানের দিক থেকে বলেন, তাহলে আমি বলবো যে আসলে ঘটনা আগে ঘটে নাই। যেটা ঘটেছে সেটা হলো এখানকার মানে পশ্চিমা অর্থে শিক্ষিত আধুনিক যে middle class, urban middle class, সেটার তো বড় অংশ ছিল হিন্দু ধর্মাবলম্বী এবং আরেকটা অংশ ছিল উর্দু ভাষী। তাহলে এখানে যখন আমরা পরবর্তীকালীন বাংলাদেশ ব্যাপারটা চিন্তা করি, বাংলাদেশের বাস্তবতাটা আমরা দেখতে পাই, তখন আমরা দেখব যে এখানে প্রধানভাবে ওই হিন্দু কমিউনিটির অপেক্ষাকৃত অগ্রসর অংশটাও আমরা পাচ্ছি না, কারণ তাদের একটা বড় অংশ পশ্চিমবঙ্গে চলে গেছে। আবার উর্দু ভাষীদের যে এলিটিজম অ্যারিস্টোক্রেসি ছিল, ওই অংশটাও আমরা পরবর্তীকালীন বাংলাদেশে কার্যকর দেখতে পাইনি, তার কারণ নানান কারণে এরা মেইন স্ট্রিমের সঙ্গে ওইভাবে মিশতে পারেনি। তখন আপনি দেখবেন যে একটা শূন্যতার একটা বোধ তৈরি হচ্ছে, ঠিক আছে। কিন্তু আমরা যদি সব মিলিয়ে দেখতে পারি, যেখানে একটা খুব সেটেলড মিডল ক্লাস আছে, আরবান মিডল ক্লাস, শিক্ষিত মানুষ আছে, পুরনো এলিটিজম আছে, জমিদারি আছে, সব মিলিয়ে যদি আপনি দেখেন, তাহলে কিন্তু আপনি ঢাকায় একটা প্রস্তুত জনগোষ্ঠী পাবেন 1905 সালে, 10 সালে। আমরা পরবর্তীকালে বাংলাদেশে নানান ঐতিহাসিক কারণে সেটা মিস করেছি। সেদিক থেকে বিচার করলে আমি বলবো যে হ্যাঁ, আপনি যদি বাঙালি প্রধান, বাংলাভাষী প্রধান একটা বাংলাদেশ বা ঢাকা চিন্তা করেন, তাহলে আমি বলবো যে 1905 সাল টু আর্লিয়ার। কিন্তু ওই সময়ের যে পুরো কমিউনিটি, সেদিক থেকে আর্লিয়ার বলা যাবে না। একটা গলত তো খুব পরিষ্কার, সেটা হলো যে এটা আমি সবসময় বলে থাকি যে আমাদের একটু কমিয়ে, একটু রয়েস হয়ে এই কথাটা বলা দরকার। হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতার কথা আমরা যখন বলি, আমি বলি যে এটা একটু রয়েস হয়ে কমিয়ে বলা দরকার, কারণ একটা জনগোষ্ঠী একটা ভাষায় কথা বলে এবং তারা শার্পলি দুটো প্রধান ধর্মে বিভক্ত, এই উদাহরণ কিন্তু পৃথিবীতে আর একটিও নেই।
ফলে আপনি যে আরেক জনগোষ্ঠী ভালো করেছে, একটু সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে আছে, আমরা একটু খারাপ অবস্থায় আছি, সাম্প্রদায়িক অসম্প্রীতির মধ্যে আছে, এটা তুলনা করে বলার কোনো স্কোপ নাই, কারণ এটাই পৃথিবীর একমাত্র কমিউনিটি, বাংলাভাষী কমিউনিটি পৃথিবীর একমাত্র কমিউনিটি যেটা প্রধান দুটো ধর্মে বিভক্ত। সুতরাং এই টেনশন থাকবেই ঐতিহাসিকভাবে। আরও সমস্যা হলো যে এটার ডেমোগ্রাফিক বিন্যাসটা ঘটেছে প্রধানত পশ্চিমবঙ্গ হিন্দু প্রধান, প্রধানত পূর্ববঙ্গ মুসলমান প্রধান, ফলে ঐতিহাসিকভাবে এটা কিন্তু আমাদের প্রভাবিত করেছে। একই সঙ্গে আমাদের খেয়াল রাখতে হবে যে ব্রিটিশ আমলে যে অ্যাংলো ইন্ডিয়ান হিস্টোগ্রাফিটা ডেভেলপ করেছিল, এটার কিন্তু মানে সেন্ট্রাল পয়েন্টটা ছিল হলো হিন্দু মুসলমান চিহ্নিত করে এবং ভাগ করে ইতিহাস বিবেচনা করা। এটা নানান কারণে করতে হয়েছে, এখন অপ্রাসঙ্গিক হবে বিধায় আমি সেই আলোচনা যাচ্ছি না। ওই যে ইতিহাস বর্ণনার ক্যাটাগরি হিসাবে হিন্দু এবং মুসলমান এটা নির্ধারিত হলো, এটা আমাদের বঙ্গভঙ্গ হওয়ার সময়টাকেও প্রভাবিত করেছে, এবং যেটা হতে পারতো পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ, পশ্চিমবাংলা এবং পূর্ব বাংলা, এটা হতে পারতো, কিন্তু হয়েছে হিন্দু মুসলমান। কারণ ওই যে ইতিহাসের বর্ণনার যে জোর, ক্যাটাগরিক্যাল যে প্রেশার, সেটাই বাধ্য করেছে আসলে যে পুরো ব্যাপারটাকে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ না করে প্রশাসনিক ইউনিট হিসেবে না দেখে আমরা হিন্দু মুসলমান আকারে দেখতে বাধ্য হয়েছি। ওটা ছাড়া অন্যভাবে দেখা যেতে পারতো, যেটা আমি বললাম পূর্ববঙ্গ হিসেবে দেখা যেতে পারতো, কারণ পূর্ববঙ্গের স্বতন্ত্র এন্টিটিটা আছে। এই যে হিন্দু মুসলমান ব্যাপারটা দিয়ে ব্যাখ্যা করা, এটাই পরবর্তীকালে বহু ধরনের সংকটের কারণ হয়েছে। কারণ মুসলমান অস্তিত্ব নিয়ে পরে 47-এ পাকিস্তান হলো, সেটা কিছু সংকট তৈরি করেছে। আবার পাকিস্তানের বিপরীতে আমরা বাঙালি পরিচয়ে যখন লড়াই সংগ্রাম করলাম, সেটা ঐতিহাসিক বাস্তবতা, সেটা আমরা করেছি, করে বাংলাদেশ হয়েছে। কিন্তু বাঙালি পরিচয়ের ক্ষেত্রে আবার হয়েছে বৃহত্তর বাংলা, সেটার একটা ইমাজিনেশন আছে, বাস্তবে হয়তো কখনোই ছিল না, কিন্তু ইমাজিনেশন আছে, জোরালো ইমাজিনেশন। তখন আবার এই বঙ্গভঙ্গর ব্যাপারটা বাঙালি ভাগ হিসেবে বিবেচিত হলো। ফলে ইতিহাসের নানা ফাঁক ফোকরের মধ্যে এই জিনিসগুলো ঘটার যথেষ্ট পরিমাণ উপাদান মজুদ আছে। লোকে যে একদম আগ বাড়িয়ে নাই থেকে শূন্য থেকে ব্যাপারটা তৈরি করছে ব্যাপারটা এরকম না, এসব উপাদান আছে। কিন্তু আমরা যখন ইতিহাস পাঠ করব, আমরা যখন বর্তমান বাংলাদেশ বা বর্তমান কমিউনিটির সাপেক্ষে ব্যাপারটাকে দেখব, তখন আমাদের ওই ব্যাপারগুলো বুঝতে শিখতে হবে যে একদম বিপরীত ক্রমে বাইনারি অপোজিশনালি পৃথিবীতে আসলে কিছু ঘটে না, মিলেমিশে থাকে, জড়িয়ে মিশিয়ে থাকে। ওই বঙ্গভঙ্গের মধ্যে এরকম প্রত্যেকটা উপাদান নানানভাবে জড়িয়ে আছে। ও তখন স্বদেশী মুভমেন্ট হচ্ছে, এক ধরনের স্বদেশ প্রেমমূলকতা তৈরি হচ্ছে। এখন আপনি বলতে পারেন যে স্বদেশ প্রেমমূলকতা এটা হলো কলকাতা, এটা হলো হিন্দু, বর্ণ হিন্দু, এটা হলো ইত্যাদি ইত্যাদি, এটা বলতে পারেন আপনি, এটা বলার মতো উপাদান আছে। কিন্তু একই সঙ্গে ওই সময় অসংখ্য যে লিটারেরি পিস তৈরি হচ্ছে, তার মধ্যে তো একটা অ্যাবস্ট্রাক্ট অসাধারণ সৌন্দর্যমণ্ডিত আপনার সাহিত্যিক উপাদান তো আছে, সাহিত্যিক সৃষ্টি হয়েছে, আপনি সেটাকে তো বাদ দিতে পারছেন না।
ঠিক আছে? এবং পরবর্তীকালে আরেকটা কথা আমি এখানে মনে করিয়ে দিই, যেটা খুব কম উচ্চারিত। বঙ্গভঙ্গ যখন হয় এবং স্বদেশী মুভমেন্ট যখন হয়, তখন কিন্তু বাংলা অঞ্চলে ইংরেজ আমলের সাম্প্রদায়িক সম্প্রীতির স্বর্ণযুগ চলছে। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এটা বাংলাদেশে খুবই কম উচ্চারিত, পশ্চিম বাংলায়ও না। কিন্তু আমাদের এটা মনে রাখা দরকার যে এই সাম্প্রদায়িক সম্প্রীতি, মানে হিন্দু মুসলমান সম্পর্ক কমিউনিটি হিসেবে, এই সম্পর্কের ভিত্তিতেই কিন্তু একটু কিছুদিন পরেই অসহযোগ এবং খেলাফত আন্দোলন হবে। এই পটভূমিতে কিন্তু সিআর দাস আবির্ভূত হবেন, চিত্তরঞ্জন দাস, এবং তিনি বেঙ্গল প্যাক্ট করবেন। ওই পরিপ্রেক্ষিতের মধ্যেই কিন্তু নজরুল জন্মাবেন। ওই পরিপ্রেক্ষিতের মধ্যে কিন্তু শিখাগোষ্ঠী, মুসলিম সাহিত্য সমাজ এটা বিকশিত হবে। এগুলো হলো আমাদের এখানকার সবচেয়ে কোট আনকোট অসাম্প্রদায়িক ঘটনা। ব্যাপারটা খারাপ হয়ে গেছে 1926-এর পর থেকে, যখন দাঙ্গা শুরু হলো, সাম্প্রদায়িক রোহিত, মানে ভাগাভাগিটা আরো পরে হয়েছে। তার মানে এই কথাটা মনে রাখা দরকার যে আমরা একই সঙ্গে বঙ্গভঙ্গ দেখতে পাচ্ছি, হিন্দু মুসলমান দেখতে পাচ্ছি, কিন্তু একই সঙ্গে স্বদেশী মুভমেন্ট দেখতে পাচ্ছি, যেখানে মুসলমানরা খানিকটা অপর হিসেবে আবির্ভূত হয়েছে, বিভিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু একই সঙ্গে ওটাই কিন্তু আমাদের এখানকার সাহিত্য, ভাষা, সংস্কৃতি, এমনকি রাজনীতির জগতেও সবচেয়ে মিলমিশ আছে এরকম ঘটনা। আপনি 1910-20-এর বাঙালি মুসলমানের মধ্যে সবচেয়ে বিখ্যাত লোকদের নাম করেন, ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকে কংগ্রেস করতো। তখন কিন্তু লোকে কংগ্রেসও করতো, মুসলিম লীগও করতো, কমিউনিস্ট পার্টি করতো পরে একসঙ্গে। এরা প্রত্যেকে কিন্তু কংগ্রেস নেতা ছিল। মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, ইসমাইল হোসেন সিরাজি, আপনার নাম করেন, এরা কিন্তু কংগ্রেস করতো, কংগ্রেসের নেতা ছিল। তার মানে আমরা ওই বিরোধটা বলতে গিয়ে এই যে ঐতিহাসিক নানান ধরনের উপাদান, এই ব্যাপারগুলো ভুলে গেলে চলবে না। একটু কম্বাইন্ডলি ব্যাখ্যা করার একটা ক্যাপাবিলিটি আমাদের আসলে অর্জন করতে হবে, সেটা বাংলাদেশের জন্য খুবই জরুরি। না, এটা তো আশ্চর্যজনক ঘটনা না, কারণ এটা হলো প্রাকৃতিক ঘটনা, পুরো জিনিসটাই প্রাকৃতিক। আপনি খেয়াল করেন, এর মধ্যে কোনো প্রকার বিস্ময় নাই, এটার মধ্যে কোনো প্রকার ষড়যন্ত্র নাই, কিচ্ছু নাই, পুরো জিনিসটাই প্রাকৃতিক। প্রাকৃতিক কেন? প্রাকৃতিক কারণ হলো রাঢ়বঙ্গ যেটা, ওই রাঢ়বঙ্গ তো অতীতকাল থেকেই প্রাকৃতিকভাবে এরকম। ওটা লাল, ওটা একটু ঊষর, ওটাতে গাছ একটু কম, ওটাতে নদী খুবই খরস্রোতা কিন্তু ছোট, ওটা তো পলি সঞ্চারিত হয় না। এখন আর পূর্ব বাংলা দেখেন, এটা হলো নিউল্যান্ড। নিউল্যান্ড হওয়াটা আপনারা জানেন যে অসংখ্য থিসিস আছে, অসংখ্য থিসিস আছে। এই নিউ ল্যান্ড হওয়াটাই কিন্তু আসলে এখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠতার প্রধান কারণ, প্রায় সমস্ত থিসিসে বলা হয়। তার মানে আপনি হিন্দু মুসলমান বলেন, সাংস্কৃতিক পার্থক্য বলেন, অপরাপর পার্থক্য বলেন, হুমায়ুন কবির তো এটাকে সাহিত্যের পার্থক্য দিয়ে ব্যাখ্যা করেছেন, যাই বলেন না কেন, ওই পুরো ব্যাপারটা আসলে শেষ পর্যন্ত একদম অরিজিনাল প্রাকৃতিক যে বৈশিষ্ট্য সেটা থেকে উৎসারিত ব্যাপারই বলতে হবে। এটাকে মানে আচানক ব্যাপার তো বলা যাবেই না। এবং এটার মধ্যে পরবর্তীকালীন যে ডেভেলপমেন্ট, তার মধ্যেও আমি ষড়যন্ত্র বা অপরাপর ব্যাপার কম খুঁজতে আগ্রহী। ব্যাপারটা ন্যাচারালি ঘটেছে। এখন আপনি ন্যাচারালি যেটা ঘটে তার মধ্যে প্রচুর পরিমাণে অপরায়ণের ঘটনা ঘটে, তখন কি করতে হবে? অপরায়ণকে বাধা দিতে হবে, যে কোনো অপরায়ণ খারাপ। তার মধ্যে প্রচুর পরিমাণে সাপ্রেশন বা নিপীড়নের ঘটনা ঘটে, আপনাকে তখন নিপীড়নের বিরুদ্ধে কথা বলতে হবে, নিপীড়িতের পক্ষে কথা বলতে হবে। এটা ঠিক যে পূর্ববঙ্গের মধ্যে পূর্ববঙ্গের জনগোষ্ঠী যেহেতু একটু গরিব ছিল, পূর্ববঙ্গের জনগোষ্ঠী যেহেতু কম, মানে কম আরবান, কম শিক্ষিত এরকম ছিল, ফলে এখানে নিপীড়নের ঘটনা অনেক বেশি ঘটেছে। একদম ঐতিহাসিক কারণে এই নিপীড়িত অংশটার মধ্যে মুসলমান সংখ্যা বেশি ছিল, এরা পূর্ববঙ্গের ছিল। আমি কেন একেবারেই ন্যাচারাল ব্যাপার বলতেছি, তার কারণ উত্তর ভারতে যান, ঘটনা একদম উল্টা। ভাষার দিক থেকে, সংস্কৃতির দিক থেকে, লোকের দিক থেকে উত্তর ভারতের নেতা কারা? সব মুসলমান। ওরা অনেক আগে ইংরেজি শিখছে, অনেক আগে ব্রিটিশদের সঙ্গে একাকার হয়েছে, অনেক আগে বিলাত ফিলাত গিয়ে শিক্ষিত হয়ে ফিরে আসছে। আপনি কলকাতার মুসলিম এলিট অংশের খবর নেন, এরা তো বাঙালি না, কিন্তু মুসলমান, উর্দুভাষী, এবং ওরা কি পরিমাণ লোক বিদেশে পড়াশোনা করেছে 19th সেঞ্চুরিতে খোঁজ নেন। তার মানে এই যে ঘটনাটা ঘটেছে, এখানে একটা নিপীড়নের ব্যাপার ঘটেছে, এখানে একটা মানে অপরায়ণের ঘটনা ঘটেছে। এটা কেন ঘটেছে? কারণ এটা ক্লাস দিয়ে ব্যাখ্যা করতে পারবেন আপনি, ঐতিহাসিকভাবে ব্যাখ্যা করতে পারবেন। এখন আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো ওই যে নিপীড়নের ব্যাপারটা, এটাকে সম্মানের সঙ্গে স্বীকার করা, ব্যাখ্যা বিশ্লেষণ করা। ওই যে অপরায়ণের ব্যাপারটা, এটার বিরোধিতা করা। এটা এই কাজটা আমাদের এখানে অনেকে করতে পারে না। ঘটনা ঘটেছে যে মানে কিছু লোক খারাপ কিছু লোক ভালো এই জন্য ঘটেছে তা না, ঘটনা তার হিস্ট্রিক্যাল কোর্সের কারণেই ঘটেছে। আপনি আপনার দিক থেকে নিপীড়নের ব্যাপারটা সম্মানের সঙ্গে স্বীকার করতে পারছেন কিনা, আপনি অপরায়ণের বিরোধিতা করতে পারছেন কিনা, আপনার হিস্ট্রিক্যাল ন্যারেটিভ এই ক্যাপাবিলিটি সম্পন্ন কিনা, এই ন্যায্যতার খোঁজ করে কিনা, এটা হলো গুরুত্বপূর্ণ ঘটনা। আপনি অতীতে গিয়ে তো কেউ খারাপ কেউ ভালো এটা আপনি চিহ্নিত করে কোনো লাভ নাই, কারণ আপনি এটা তো পরিবর্তন করতে পারবেন না। দেখেন, ক্ষত মানে আমরা যদি 1947 সালের ভাগাভাগির প্রসঙ্গে এটা মনে রাখি যে কংগ্রেস আর মুসলিম লীগের একটা গুরুত্বপূর্ণ অংশ বাংলা অঞ্চল মিলে একটা রাষ্ট্রের কথা ভেবেছিল।
যদি না ভাবতো তো আমি কোনো হাইপোথেটিক্যাল ইমাজিনেশনে কান দিতাম না, কিন্তু সত্যি সত্যি ভেবেছিল। এবং বলা হয়ে থাকে যে গান্ধী এবং জিন্না এই ব্যাপারে বেশি পরিমাণ মনোযোগ দিতে পারে নাই বলে তাদের এই অসাধারণ প্রস্তাবটি বাস্তবায়িত হয় না, এটা একটা কথা বলা হয়ে থাকে। আরেকটা থিসিস হলো বড় থিসিস, এটা বেশি পরিমাণে প্র্যাগম্যাটিক এবং বাস্তব উদাহরণ বেশি পাওয়া যায়, যে পশ্চিম বাংলার ভদ্রলোক শ্রেণী এটাতে সম্মত ছিল না। যদি আপনি ওই পসিবিলিটির কথা বলেন, একটা বৃহৎ বাংলার রাষ্ট্রীয় কাঠামো, তাহলে আপনি বলতে পারেন যে সেটা যে হয় নাই তার পুরাতনতম ক্ষতটা 1905 সালে আছে, এটা আপনি বলতে পারেন। এটা বাংলাদেশ অঞ্চলের জন্য ক্ষতির কারণ হয়েছে কিনা সেটা নির্ধারণ করা মুশকিল, সেটা নির্ভর করবে আপনি ক্ষতি বলতে কি বোঝেন। কিন্তু বাংলাভাষী কমিউনিটি এটা যদি সত্যি সত্যি তাদের যে দুই ধর্মে বিভক্ত জনগোষ্ঠী, এটাকে মানসিকভাবে সাংস্কৃতিকভাবে অতিক্রম করে যদি একত্রে একটা রাষ্ট্রের সম্ভাবনা জাগিয়ে রাখতে পারত তাহলে ভালো হতো কি না সেটা ইতিহাস বলতে পারে। কিন্তু আমাদের অতীত ইতিহাসে যেহেতু এই ধরনের একটা উদ্যোগ ছিল, ফলে আমরা বলতে পারি যে এটা হয়তো একটা অপ্রাপ্তির ব্যাপার রয়ে গেছে। আমি যেটা সবচেয়ে বেশি বোধ করি, একটা হলো যে ইতিহাস কীভাবে লেখা হবে সেটা আমরা নির্ধারণ করে দেবো না। ইতিহাসের তত্ত্ব আছে, দেখার চোখ আছে, নতুন তথ্য উপাত্ত আছে, ইত্যাদি ইত্যাদি, ইতিহাস তার মতো লেখা হবে। কিন্তু আমরা যদি পাবলিক পারসেপশন এবং চর্চার দিক থেকে ইতিহাসটা দেখি, তাহলে আমার একটা কথা বলার আছে, সেটা হলো যে আমাদের এখানে 1905, 1947, 1971 এই ব্যাপারগুলোকে দেখার ক্ষেত্রে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ভালো খারাপ, এই বাইনারি অপোজিশনাল একটা অবস্থান থেকে দেখার প্রবণতা অত্যন্ত প্রবল। এটা আমাদের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ। আমি মনে করি যে আমাদের অন্তত পাবলিক ডোমেইনে ইতিহাসের চর্চার ক্ষেত্রে যদি বিশেষভাবে 1905-এর কথা বলি, তাহলে আমি বলবো যে এটা থেকে আমাদের চেষ্টা করা উচিত মুক্ত হওয়ার। এটা আসলে এরকম বৈপরীত্যের মধ্যে কাজ করে না, ইতিহাস কখনো এত বৈপরীত্যের মধ্যে কাজ করে না। আমরা পরবর্তীকালে সুবিধা মতো এটা বানাই। তো সেই বানানোটা যদি আমাদের বর্তমান রাজনীতির জন্য, সমাজের জন্য ক্ষতিকর না হতো, তাহলে আমি এই বিষয়ে এত গুরুত্ব দিতাম না। কিন্তু সত্যি সত্যি আমাদের সমাজের জন্য, রাজনীতির জন্য, সংস্কৃতির জন্য, মনস্তত্ত্বের জন্য, পারস্পরিক সম্পর্কের জন্য এই যে আমরা ভালো খারাপের ভিত্তিতে ইতিহাস মাপি, এটা সাংঘাতিক ক্ষতিকর হয়ে যাচ্ছে। ফলে সমাজে যদি ওই চর্চাটা জোরালো হয় যে আমরা ভালো খারাপ নয়, পর্যালোচনার ভিত্তিতে আমরা ইতিহাসকে দেখতে শিখব, এটা যদি একটু জোরালো হয় সেটা আমাদের সামগ্রিকভাবে ভালো করবে।